পশ্চিমবঙ্গে duare sarkar আবার কবে হবে জানা গেল নতুন আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখে নিন, যাদের যাদের বিভিন্ন রকম কাজ রয়েছে সরকারের তরফ থেকে, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Duyare Sarkar ক্যাম্প পশ্চিমবঙ্গের জনগণের জন্য সহজে সরকারি প্রকল্পের আবেদন করার একটি দুর্দান্ত সুযোগ। দু হাজার চব্বিশ সালে খুব শীঘ্রই ব্লক স্তরে এই ক্যাম্পের আয়োজন করা হবে। আপনিও যদি কোনো স্কিমের জন্য আবেদন করতে চান তবে প্রয়োজনীয় নথি সংগ্রহ করে ফেলুন। তারপর নির্দিষ্ট তারিখে আবেদনের জন্য ক্যাম্পের সঠিক লোকেশনে পৌঁছে যান। দুয়ারে সরকারে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিভিন্ন জনগোষ্ঠীকে আর্থিক সহায়তা প্রদানের জন্য বেশ কয়েকটি জনপ্রিয় প্রকল্প চালু করেছে। সবই রইল নিম্নলিখিত। যেমন প্রথম এক নম্বরে লক্ষ্মীর ভাণ্ডার, মহিলাদের জন্য আর্থিক সাহায্য। দ্বিতীয়তে রয়েছে খাদ্যসাথী, খাদ্য সহায়তার জন্য সমর্থন। তিন নম্বরে রয়েছে স্বাস্থ্যসাথী, পরিবারের জন্য স্বাস্থ্য বীমা কার্ড। চার নম্বরে কন্যাশ্রী, মেয়েদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা। পাঁচ নম্বরে রূপশ্রী, কন্যাদের বিবাহের জন্য আর্থিক সাহায্য। শিক্ষাশ্রী, শিক্ষার্থীদের জন্য শিক্ষা ভাতা। বিধবা ভাতা, বিধবাদের জন্য মাসিক ভাতা। এরপরে আসব বৃদ্ধ বয়স ভাতা, অর্থাৎ বয়স্কদের জন্য আর্থিক সহায়তা। কৃষক বন্ধু, কৃষকদের জন্য সমর্থন। সামাজিক নিরাপত্তা প্রকল্প, সাধারণ কল্যাণ সুবিধা। তপশিলি বন্ধু, তপশিলি জাতি সম্প্রদায়ের জন্য সহায়তা। জয় জোহার, আদিবাসী কল্যাণ প্রকল্প। স্টুডেন্ট ক্রেডিট কার্ড, শিক্ষার জন্য ছাত্রদের জন্য আর্থিক সাহায্য। ফিশারম্যান ক্রেডিট কার্ড, জেলেদের জন্য সমর্থন। কিষাণ ক্রেডিট কার্ড, কৃষকদের জন্য ক্রেডিট সহায়তা। প্রতিবন্ধী সংশয়পত্র, প্রতিবন্ধী সংশয়পত্রের জন্য আবেদন। সতেরো নম্বর জাত সংশয়পত্র, জেনারেল না হলে জাত সংশয়পত্র বা কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন, অর্থাৎ ইডাব্লিউএস সার্টিফিকেট। এই স্কিমগুলি রাজ্য জুড়ে অনেক মহিলা, বয়স্ক মানুষ এবং পরিবারের জীবনকে উন্নত করেছে, আর্থিক ত্রাণ ও নিরাপত্তা প্রদান করেছে। তো বন্ধুরা, যে সমস্ত স্কিমের নাম বললাম এই সমস্ত স্কিমই কিন্তু আপনারা দুয়ারে সরকারের ক্যাম্প থেকে আবেদন করতে পারেন, যারা এখন আবেদন করেননি বা আবেদন করবেন বলে ভাবছেন। duare sarkar ক্যাম্পে কিভাবে সুবিধা মেলে? duare sarkar ক্যাম্পটি সরকারি প্রকল্পগুলি সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চালু করা হয়েছে। বিভিন্ন প্রোগ্রামের জন্য আবেদন করার জন্য পৌরসভা অফিসে না গিয়ে এখন এই স্থানীয় ক্যাম্পগুলিতে গিয়েও আবেদন করতে পারে। প্রক্রিয়াটি কিভাবে কাজ করে তা জেনে নিন। এক নাম্বার, স্কিমগুলির জন্য আবেদন করুন। ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, অন্যান্য বিভিন্ন স্কিম বেছে নিতে পারেন। নথি জমা দিন। এই স্কিমের জন্য আবেদন করার জন্য আবেদনকারীদের ক্যাম্পে কিছু দরকারি নথি যেমন আধার, আয়ের সংশয়পত্র, ব্যাংকের বই এগুলো জমা দিতে হবে। সাহায্য নিয়ে ফর্মগুলো পূরণ করুন। নির্বা নির্বাচিত স্কিমগুলির জন্য আবেদনকারীদের ফর্মগুলো পূরণ করতে সাহায্য করার জন্য সরকারি কর্মকর্তারা উপস্থিত থাকবেন। ফর্ম জমা দিন। পূরণ হয়ে গেলে এটি ক্যাম্পে আবার জমা দেওয়া যেতে পারে। যাচাইয়ের পরে আবেদনকারীর নাম সুবিধাভোগীদের তালিকায় যুক্ত করা হবে। সুবিধা হস্তান্তর। একবার অনুমোদিত হলে স্কিমের সময়সূচি অনুযায়ী স্কিমের সুবিধাগুলি সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। duare sarkar ক্যাম্পের তারিখ এবং লোকেশন জানবেন কিভাবে? যদিও duare sarkar ক্যাম্পের সঠিক তারিখ এখনও ঘোষণা করা হয়নি, তবে সরকার নিশ্চিত করেছে যে শিবিরগুলি দু হাজার চব্বিশ সালের নভেম্বর শেষে নভেম্বর মাসের শেষে অনুষ্ঠিত হবে। জেলা জুড়ে বিভিন্ন ব্লক স্তরে এই ক্যাম্পগুলো করা হবে, অর্থাৎ এ মাসের শেষের দিকে কিন্তু এই ক্যাম্প হতে চলেছে। একবার duare sarkar ক্যাম্পের জন্য নির্দিষ্ট তারিখ এবং অবস্থান প্রকাশ করা হলে আপডেটগুলো শেয়ার করা হবে, তবে অবহিত থাকা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আরও আপডেট পেতে চান অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।